আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা গিটারের কালেকশন নিয়ে আসছি, খুবই দারুণ গিটার। এবং এর যারা, আমরা তো পারি না, প্রফেশনাল না, মানে যারা অরিজিনাল গিটার বাজাতে পারে খুব সুন্দর টিউন তুলতে পারবে। এটা সাইজ আছে দুইটা। এটা হচ্ছে আপনার 6টা ক্যাবল, 6 ক্যাবলের এটা। এটা আরেকটা সাইজ হচ্ছে, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, আর এটা বড় সাইজ। দুটোতে একই রকম টিউনই আসবে। তো বড়টা নিলে বড়টার টিউনটা ভালো আসে আপনার, বিগ সাইজটা। এগুলো সব আপনার অ্যাডজাস্ট করা যায়, খেয়াল করেন প্রত্যেকটা কিন্তু অ্যাডজাস্ট করা যাবে, প্রত্যেকটা কিন্তু অ্যাডজাস্ট করা যায়। হ্যাঁ, অ্যাডজাস্ট করলে অটোমেটিক এর টিউনই চেঞ্জ হয়ে যাবে।